নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের চারিদিকে কত সৌন্দর্য লুকিয়ে আছে তা সত্যিকার অর্থে অবলোকন করতে হলে আপনাকে ঘর থেকে বেরিয়ে পড়তেই হবে। আজ আমি চলে আসছি রাঙ্গামাটির কাপ্তাই লেক ভ্রমণ করতে। লোকাল নৌকায় করে ভ্রমণ করব, পাহাড়ের সৌন্দর্য দেখব আর এখানকার মানুষের যে অভিজ্ঞতা সেগুলোই তুলে ধরব। সো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে।
গাইজ, আমাদের নৌকা কিন্তু চরে আটকে গেছে, যার কারণে এই যে টানা হেঁচড়া করে নৌকাটাকে একটু সাইড করা হচ্ছে। এই যে দেখেন, সবাই এটা দেখার জন্য আসছে। ওই যে দেখেন টানতেছে নৌকাটাকে, দেন এই চ্যানেলটা দিয়ে যাবে। হাই বলে দেন
হ্যাঁ,
ভাই, আপনি একটু বলেন, কই যাচ্ছেন আপনারা?
মাইনি।
মাইনি? ও, মাইনি কি আরো অনেক দূর না?
অনেক দূর, আরো 4 ঘন্টা জার্নি করতে হবে।
4 ঘন্টা? বাবা, আমি তো 1.5 ঘন্টাও হয়নি মনে হয়, 1 ঘন্টা হয়েছে।
1 ঘন্টা হয়েছে।
আমি ওই যে সুবলং থানা যাবো, মানে সুবলং বাজার আর কি, কাছেই তো না?
ঘুরতে ঘুরতে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকালি ঘুরতে যাচ্ছি আর কি।
ঠিক আছে।
এই যে আমাদের নৌকা টানা হচ্ছে, কি সামনে ভার দিতে হবে?
বার দেওয়া লাগে,
ও আচ্ছা আচ্ছা,
পিছনে বার হয়ে গেলে নিচে আটকে যাবে, নিচে বালু পড়তে হবে তখন।
হুম হুম হুম, বুঝতে পারছি।
সুবলং ঝর্ণা এই আসছেন আপনারা না? কজন?
কি অবস্থা, নদীতে পানি না থাকার কারণে কিন্তু নৌকাটাকে দোলানো হচ্ছে, টানা হচ্ছে রশি দিয়ে। আর এই জায়গাটাতে একদমই পানি নাই বললেই চলে আর কি। যত বড় লঞ্চ সেই হিসেবে কিন্তু এই জায়গায় কিন্তু পানি নাই পর্যাপ্ত পরিমাণে। আর এই যে আশপাশে দেখেন খুবই চমৎকার। আর ছোট ছোট নৌকা কিন্তু যাচ্ছে আর কি। আর এটার তো লঞ্চের আসলে বিশালতা অনেক বড়, এটা এমনি দেখে বোঝার উপায় নেই। তো আপনারা যদি দেখেন তো লঞ্চটা কিন্তু অনেক বড়, আর সবাই কিন্তু দুলাদুলি করতেছে।
এই যে ছোট একটা স্থানীয় সম্ভবত বোট। এই যে গাইজ, আমরা ফাইনালি চলে আসছি সুবলং নৌঘাটে। এই যে আমাদের বোট, এইটাই। আর ওই দূরে কিন্তু পাহাড়গুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর চমৎকার লাগছে। আসার সময় এদিক দিয়ে আসছিলাম আমরা।